আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে আমাদেরকে বলছে x square minus p plus q into x plus p q equals to zero হলে এর সমাধান সেট বের করতে হবে। তাহলে আমরা ইউজুয়ালি মানে যে সিম্পল আমাদের মিডল টার্ম নিয়ম, সেই মিডল টার্মের নিয়মে চলে যাই। তো ফার্স্টে আমরা যেটা করি, আমরা হচ্ছে যে আমাদের পি এক্স যেহেতু মাইনাস আছে মাইনাস পি এক্স, তারপর মাইনাস কিউ এক্স যেহেতু মাইনাসে প্লাসে মাইনাস, তো minus Q X plus P Q equals to zero. এখন আমরা এক্স কমন কমন নিই, তাহলে এক্স কমন নিলে আমাদের থাকে এক্স মাইনাস পি, আর এখান থেকে যদি আমরা মাইনাস কিউ কমন নিই তাহলে আমাদের থাকে হচ্ছে এক্স মাইনাস পি। এই যে প্লাসে মাইনাসে আবার প্লাস হবে, সরি মাইনাসে মাইনাসে প্লাস হবে, ইকুয়ালস টু জিরো। তাহলে আমাদের এখান থেকে আসতেছে X minus P X minus Q equals to zero. তাহলে আমাদের এখানে আমরা এই যে বের করতে পারি আমাদের এক্স এর মান, যেহেতু আমাদের সমাধান সেট বের করতে হবে, তো হয় x minus p equals to zero অর্থাৎ এক্স ইকুয়ালস টু পি, অথবা অথবা x minus q equals to zero, সুতরাং এক্স ইকুয়ালস টু কিউ। তাহলে আমাদের এক্স এর মান পি এবং কিউ। তাহলে সেটাকে যদি আমরা সমাধান সেটে বের করতে চাই, তো সমাধান সেট সেট বলতেই আমরা যেটা বুঝি সেটা হচ্ছে আমাদের সেকেন্ড ব্র্যাকেটটা আন্ডারে নিয়ে আসতে হবে। কিন্তু সেটা হবে হচ্ছে পি, এই যে second bracket P comma Q, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এটাই হচ্ছে আমাদের সমাধান সেট আর এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।